আমার জায়গা জমি নাই তা কি করবো?
চাচি নেন, আমার সামর্থ্য মতো আপনার দিলাম আমি।
আল্লাহ আল্লাহ, আমার বাপেরে ভালো রাখুক আল্লাহ। আব্বা ছেলে মেয়ে আছে আব্বা?
আছে আছে।
আল্লাহ তাদের ভালো রাখুক আল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন চাচি, দোয়া করেন।
আচ্ছা দোয়া করি বাবা।
চাচি কি সমস্যা?
না বাবা, সাহায্য করলেন বাবা। আমার এই হাতে গিরে চলে গেছে বাবা, আবার
হাতে কি হয়েছে?
হাতের গিরে সরে গেছে, আবার চেষ্টা করে এই পাশ পড়ে গেছে।
আচ্ছা, স্ট্রোক করেছেন?
চেষ্টা করেছি মেলা আগে, প্রায় 10 বছর আগে বাবা।
আর হাতের গিরে ব্যথা পাইছেন কেমনে?
ও পড়ে গেছিলাম বাবা,
হায় হায়, এখন হাত নাড়াতে পারেন না?
আস্তে আস্তে পারছি নাড়াতে, প্লাস্টার করতে হবে।
প্লাস্টার। বাসা কোন জায়গায় আপনার?
আমাদের বাসা ওই মেয়ের কাছে থাকি,
কোন জায়গায় সে বাসা?
ওই শেষ সীমানায়। আমার অরিজিনাল বাড়ি আছে সিরেমু,
আচ্ছা আচ্ছা,
মায়ের কাছে থাকি।
আঙ্কেল নেই? আঙ্কেল নেই?
না, ওর আব্বু মারা গেছে। আমার মেয়েটা যখন 3 মাস পেটে তখন মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
মেয়েটারে লেখাপড়া শিখাইয়ে বিয়ে দিছি, ওই দিয়ে এখন একটু দেখাশোনা করে। ওষুধ লাগে মেলা বাবা, 700-800 টাকার ওষুধ লাগে সপ্তাহে।
এই পাশ কি নাড়াতে পারেন?
না
একবারে প্যারালাইজড হয়ে গেছে।
হয় এই পাশে এই মাজার এই হাড় সরে গেছে।
আচ্ছা আচ্ছা, তো
মেলা টাকা খরচ করেছি বাবা। আবার এই ঘাড়ের এই শিরার থেকে দুটো, এই হাড়ের থেকে দুটো শিরা সরে গেছে, এর জন্য এই পাশ ধরে জ্বালা করে। মাথার এই এমোলা না কি বলে, তাই করতে বলেছে, তাও অনেক টাকা লাগবে, কি দেবে। ও সারাদিন খালি ওই মাথা জ্বালা করে।
মেয়ের কি অবস্থা ভালো না?
মোটামুটি আমার জামাই এই টিনের চালের কাজ করে,
আচ্ছা আচ্ছা
তাও মেয়েরা ভাড়া থাকে বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচি।
ভাড়া থাকে, বাড়ি ঘর নাই, আমার জায়গা জমি নাই, তা কি করবো?
চাচি নেন, আমার সামর্থ্য মতো আপনার দিলাম আমি।
আল্লাহ আল্লাহ, আমার বাপেরে ভালো রাখুক আল্লাহ। আব্বা ছেলে মেয়ে আছে আব্বা?
আছে আছে।
আল্লাহ তাদের ভালো রাখুক আল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন চাচি, দোয়া করেন।
আচ্ছা দোয়া করি বাবা।
ঠিক আছে চাচি,
আচ্ছা আল্লাহ ভালো রাখুক, তারা ভালো থাকুক, লেখাপড়া শিখুক আল্লাহ।
তাহলে যান, আস্তে আস্তে যান।
আল্লাহ।